কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তাল সচিবালয়। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আলটিমেটাম দেন।
ওই হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। হাসনাত আবদুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক মানসিক রোগের চিকিৎসা করান।
উত্তরবঙ্গ অঞ্চলের কঠোর কর্মসূচি, আসছে এক দফার ঘোষণা। দুপুরের পরেই রণক্ষেত্রে পরিণত হয়েছে বরিশাল শহর।
সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপর গোপনে বৈঠকও করেন, যেন তারা সুযোগের অপেক্ষায় আছেন।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব A B M Abdus Sattar.
গত তিন দিনে ncp থেকে ছয় জন নেতা পদত্যাগ করেছেন। এই ঘটনাটি ncp র জন্য খুবই স্কেয়ারি এবং ভীতিকর বিষয়। তারা ncp থেকে পদত্যাগ করে তারা ক্ষমা চেয়েছেন, এমনভাবে ক্ষমা চেয়েছেন যেন তারা ncp তে যোগ দিয়ে ভুল করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি news ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতেই কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, যে ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট কিন্তু আবারও উলটপালট হয়ে যাচ্ছে, আবারও কিন্তু রাজনীতি নিয়ে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কিন্তু ভিডিও শুরুতে এই বিষয় নিয়ে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখানো হয়েছে, সেই অংশ বিশেষের পুরো ভিডিওগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখানো হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার জন্য আজকের ভিডিওটি দেখা বেশি প্রয়োজন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখে নেব।
সচিব A B M Abdus Sattar. গত এক বছরে সরকারের অনেক উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে। তবে এই প্রথম সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে এমন গুরুতর অভিযোগ তুললেন সাবেক একজন সচিব। তার দাবি অনুযায়ী উপদেষ্টাদের দুর্নীতির কথা অধ্যাপক ইউনূসও জানেন, তবে কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অবশ্য মন্ত্রিপরিষদ সচিব এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছেন। যদিও আব্দুস সাত্তার যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সেমিনারে উপস্থিত সারা দেশের প্রশাসন ক্যাডারের সকল কর্মকর্তা ঠিক ঠিক বলে সমর্থন দিয়েছিলেন। প্রশ্ন উঠেছে, নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতা নিয়ে অন্তর্বর্তী সরকার কি পরিণত হয়েছে দুর্নীতির অভয়ারণ্যে? শুধু দুর্নীতি নয়, সরকারের কয়েক উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, এমনকি ব্যক্তিগত কর্মকর্তা ও স্বজনদের স্বেচ্ছাচারের মতো গুরুতর অভিযোগেরও কোনো সুরাহা হতে দেখা যায়নি। উল্টো বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে কায়েম হয়েছে চরম ভীতির পরিবেশ। জবাবদিহিহীন এমন অবস্থা কোন নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। অনুষ্ঠানে রীতিমতো বোমা ফাটান জনাব সাত্তার। তিনি দাবি করেন, সরকারের আট উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। সাবেক সচিব বলেন, গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উপদেষ্টাদের দুর্নীতিতে প্রধান উপদেষ্টার পরোক্ষ সহায়তার ইঙ্গিত দেন সাবেক এই সচিব। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো কথা বলতে নিষেধ করেছেন তারেক রহমান, তাই তিনি তাকে নিয়ে কিছু বলতে চান না। তবে আট উপদেষ্টার দুর্নীতির বিষয়টি dr yunus জানেন, কিন্তু কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, উপদেষ্টাদের দুর্নীতির কথা বলার সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। শুধু দুর্নীতির অভিযোগ করেই থামেনি জনাব সাত্তার, বলেছেন কিভাবে দুর্নীতিটা হচ্ছে। বলেছেন আট উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলিও হয় না। কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। দর্শক, জনাব সাত্তার এখানে নিয়োগ ও বদলি বাণিজ্যকে ইঙ্গিত করেছেন, যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি। তারপরও গত কয়েক মাসের খবরগুলো পর্যালোচনা করলে তিনি কোন কোন উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন তা বোঝা যায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য এসেছে সংবাদ মাধ্যমে। এ বিষয়ে দুদকের তদন্তও চলছে। আব্দুস সাত্তার তার পরের কথার ইঙ্গিতটা অনেকটা খোলাসাও করেছেন। বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম কি চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা।
ওই হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। হাসনাত আবদুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক মানসিক রোগের চিকিৎসা করান। আপনার মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই, তাদের উপরে শীতল জল ছিটানো হয় আর আমাদের উপর মারা হয় টিয়ার শেল। একটা কথা বলতে চাই, বর্তমানে সমন্বয়ক বা উপদেষ্টা প্যানেলের ছাত্র যারা আছেন, এর মাঝখানে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই জায়গায় ঘটে, আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে অনেকে জেনে থাকতে পারেন যে উপদেষ্টা মাহফুজ আলমকে বোতল নিক্ষেপ করে। তো জিনিসটা আসলে এটা অতর্কিত, মানে অনাকাঙ্ক্ষিত বলা যায় আসলে, কারণ ও জিনিসটা ভাবে করতেই চায়নি, জিনিসটা হয়ে গেছে, হয়ে যেহেতু গেছে, এরকম একটা পাবলিক প্লেসে এসে তার মতো একজন দায়িত্ববান ব্যক্তি সেভাবে চলে যেতে পারে না। আমরা তাকে ওই জায়গায় বসিয়েছি, সে আমাদের প্রতিনিধিত্ব করবে। আমাদের প্রতিনিধিত্ব বলতে সমগ্র বাংলাদেশের যত শিক্ষার্থী তাদের প্রতিনিধিত্ব করা, শুধুমাত্র ঢাবিতন্ত্র ফলানো না এই জায়গায়। এই জায়গায় যদি মাহফুজ আলম ঢাবিতন্ত্র ফলাতে এসেই থাকে, এবং আমি বলবো সেটা ফলাতে এসে এসেছে মা মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হচ্ছে এখানে এই আন্দোলনে যখন তারা মার খেলো, যখন তাদের উপর টিয়ার শেল মারা হলো জগন্নাথের শিক্ষক শিক্ষার্থী সবার উপরে, তখন হাসনাত আবদুল্লাহর কোনো খবর নেই। কিন্তু যখনই ওই মাহফুজ আলমের উপর একটি অনাকাঙ্ক্ষিতভাবে একটি বোতল নিক্ষেপ করা হয়েছে, তখনই মাহফুজ আলমের জন্য ওই হাসনাত আবদুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। তো মাহফুজ আলম।
গত তিন দিনে ncp থেকে ছয় জন নেতা পদত্যাগ করেছেন। এই ঘটনাটি ncp র জন্য খুবই স্কেয়ারি এবং ভীতিকর বিষয়। এই জন্যই ভীতিকর, এই কমিটিগুলো ncp র একেবারেই প্রাথমিক কমিটি, একেবারেই কোর নেতাদেরকে নিয়ে সাজানো কমিটি। অর্থাৎ এই কমিটি থেকেই পরবর্তীতে আহ্বায়ক কমিটি হবে। সেই কমিটির লোকেরাই যদি পদত্যাগ করেন, বুঝে নিতে হবে ncp র রাজনৈতিক এক ধরনের দেউলিয়াত্ব হচ্ছে এটা। কেননা আপনার প্রাথমিক কমিটির নেতারা যদি পদত্যাগ করে ফেলেন, সেখান থেকে আপনি আহ্বায়ক কমিটিতে যাবেন, তো এই পদটা আপনার জন্য একটু কঠিন হবে। পাশাপাশি ncp র নেতাদের হঠাৎ করে কেন তারা হচ্ছে এরকম পদত্যাগ করছেন? সিলেটে একজন যিনি শহীদ পরিবারের জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে sheikh hasina র পতনের জন্য, সেই পতন আন্দোলনে একজন সাংবাদিক শহীদ হয়েছেন সিলেটে তুরাব নামে। তার পরিবারের তার ভাই হচ্ছে সেই ncp তে তিনি পদ পেয়েছিলেন, ncp থেকে তিনি পদত্যাগ করেছেন। অর্থাৎ খুবই সিগনিফিক্যান্ট শহীদ পরিবারের একজন।
মাদারীপুরে একসঙ্গে চারজন নেতা পদত্যাগ করেছেন। ওইখানকার যে পদত্যাগটা সেটা খুব ইন্টারেস্টিংলি তারা ncp থেকে পদত্যাগ করে তারা ক্ষমা চেয়েছেন, এমনভাবে ক্ষমা চেয়েছেন যেন তারা ncp তে যোগ দিয়ে ভুল করেছে এবং তারা তাদের এলাকাবাসীকে বলেছেন, এলাকাবাসীর উদ্দেশ্যে যে আমরা যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। পাশাপাশি চট্টগ্রামের একজন নেতা পদত্যাগ করেছেন। এখানকার যে প্রাথমিক যে কমিটি, এই কমিটির মূলত নেতাগুলো হচ্ছে প্রধান সমন্বয়কারী, অর্থাৎ ওই ওই এলাকার জন্য সমন্বয়কারী, তারপরে তার ওই সমন্বয়কারী সহকারী হিসেবে যুগ্ম সমন্বয়কারী, এরপরে কয়েকজন সদস্য। খুব বড় কমিটি না, পনেরো বিশ, কোথাও তিরিশ, কোথাও পঁয়ত্রিশ, এরকম করে এই উপজেলা সাইজ অনুযায়ী কোথাও কোথাও তো তারা নেতাই পায়নি। এর আগেও হচ্ছে অনেকজন পদত্যাগ করেছেন। কিন্তু যখন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, ncp র প্রায় পুরো কেন্দ্রীয় নেতারা যখন সারা দেশে পদযাত্রা করে এলেন, এই পদযাত্রা করার পর ncp র নেতারা উদ্যমী হওয়ার কথা ছিল, ncp র নেতারা দলীয় স্পিরিটে আরো বেশি কাজ করার কথা ছিল এবং দলের সঙ্গে আরো বেশি এঙ্গেজড হওয়ার কথা ছিল। কিন্তু সেটা না করে ncp থেকে ইতিমধ্যেই ছয়জন পদত্যাগ করেছেন। এই সিগনিফিকেন্ট বা এই পদত্যাগের বার্তাটা কি দিচ্ছে ncp কে? আপনি দেখেন, কিছুদিন আগে পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য একেবারে স্পেসিফিক টাইমলাইন ঘোষণা করেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে হচ্ছে এবং এই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। সর্বশেষ সিএসসি যিনি আছেন নাসির উদ্দিন, তিনি বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। যদিও আমি প্রেডিকশন করেছিলাম ফেব্রুয়ারির দশ থেকে পনেরো তারিখের মধ্যে নির্বাচন হবে, তবে না, নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হচ্ছে। প্রথম সপ্তাহে তো অনেকে বলছেন পাঁচ তারিখ। এই যে নির্বাচনের ঘোষণাটা এলো, ঘোষণা আসার পরে মূলত ncp তে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং জেলা পর্যায়ে যেসব নেতারা রয়েছেন তাদের অনেকেই পদত্যাগের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। আরো পদত্যাগের ঘোষণা আসবে, এটা আপনারা কনফার্ম থাকেন। ইতিমধ্যেই তিন দিনে ছয় জন পদত্যাগ করেছেন এবং যারা করেছেন প্রাথমিক কমিটির নেতা, যেই কমিটি ncp র পরবর্তী কমিটি অর্থাৎ ওই জেলায় আহ্বায়ক কমিটি ফিক্সড করবে, সেই আহ্বায়ক কমিটি ওই জেলায় দু বছরের জন্য পার্মানেন্ট কমিটি চুজ করবে। বুঝতে পারতেছেন? মানে এই কমিটিটা এখন যে সমন্বয় কমিটিটা দেওয়া হচ্ছে এটা একেবারে প্রাইমারি কমিটি, একটা দলের জন্য একেবারে বেসিক। আপনি যখন একটা দল গঠন করবেন, তাও আবার অভ্যুত্থানের স্পিরিট নিয়ে আপনি যখন আন্দোলন করবেন, যখন জুলাই আগস্ট আন্দোলনে আপনি বলছেন আপনার পেছনে লাখ লাখ নেতা কর্মী মাঠে নেমেছিল, আপনি দাবি করছেন ওই মানুষগুলো আপনাদেরই ছাত্র জনতা, সেই মানুষগুলোকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় আপনারা প্রতি জেলায় দশজন করে লয়াল নেতা পান নাই যারা হচ্ছে আপনাদের জন্য কাজ করবে।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যেই সমস্ত ইন্টারভিউ, যেই সমস্ত তথ্য আপনারা দেখলেন, এগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্যটা কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আপনারা কি ভাবছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যে সময়টা দিয়েছে এই সময়ের মধ্যে কি নির্বাচন করা সম্ভব কিনা, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, আপনার যদি কোনো পরামর্শ থেকে থাকে, সেটা করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।